ময়মনসিংহ এক রাইত আছলাম সাইকেলিস্ট ভাই একজনের বাসাত, আমরা হোটেল না পাওয়ায় তাইনর বাসাত গিয়া থাকছি এক রাইত। তো আমরা সাইকেলগুলা সেট আপ দিলাম, তো সবার সাইকেল মোটামুটি সেট আপ হয়ে গেছে। তো আমরা এখন যাইমু সার্কিট হাউসের উদ্দেশ্যে। তো আশেপাশের জায়গাগুলো অনেক সুন্দর। তো সার্কিট হাউসের লগেই এই মাঠটা, অনেক সুন্দর মাঠ, এখানে সকাল থেকে খেলা শুরু হয়। তো সাইকেলিং করা অনেক ভালা। আর সকালটা আজকের ওয়েদার অনেক ভালা আসলো। তো এইলো সার্কিট হাউসের সামন, হইলো অনেক আগের সার্কিট হাউস, তো অনেক সুন্দর, পুরাতন হইতে গেলে সার্কিট হাউসটা। সাইডে মাঠ, ইনো খেলাধুলা হয় সবাই তো আমরা করে। আমরা এইখান থেকে উপভোগ করলাম, খেলাই রয়েছে মানুষে সকাল থেকে। এটা হইছে circuit house, circuit house Mymensingh.
এই ভবনটা অনেক পুরাতন দেখতেই লাগে, আর ভিতরটা সুন্দর আছে, কিন্তু বাট আমরা এখানে ঢুকতে পারছি না, মানে সকাল সকাল আইসলাম। আর সাইডের দিকে গাছপালা, আর অনেক সুন্দরই লাগে। আর কইতে গেলে একটা রাজপ্রাসাদের মতন মানে ডিজাইন করা আর কি।
ময়মনসিংহ শহরের ভিতরে আনন্দমোহন বিশ্ববিদ্যালয় অনেক সুন্দর, রাজপ্রাসাদের মতন বিশ্ববিদ্যালয়টা অনেক সুন্দর, অনেক সুন্দর হওয়ার বাইরে। যারা ময়মনসিংহ থাকেন তারা কইতে
ময়মনসিংহের সুশীল ময়মনসিংহ জাদুঘর, এই দেখেন অনেক পুরানা। ওই হচ্ছে ভিতরে। এই হচ্ছে জাদুঘর, এই হচ্ছে জাদুঘর, এই হচ্ছে রাস্তা। এই যে ফুলগুলা, ওগুলা তাদের বাসার থেকে পেড়ে এনে এখানে বাজারে বসে বিক্রি করেন। সামনে মন্দির আছে, মন্দিরে নিয়ে পুজো দেন এই ফুলগুলা দিয়ে, বুঝছেন? এই যে অন্য ধর্মের মানুষও আছে। এই বাজারে প্রতিদিন এইভাবে এনে ফুল বিক্রি করা হয়। এই দেখেন বাজারে।
আমি এখন বর্তমানে আছি
সুগন্ধা ব্রিজ। ট্রেন আইছে। নেত্রকোনা যাওয়ার পথে আমরা একটা হোটেলো আইলাম সকালকে নাস্তা করার লাগি। তো আমরার নাস্তাটা রেডি অর। আর এদিকে অনেক গরমও পড়ছে, তারা নাস্তা করার, রাজীব দায় ভাত খাইরা। আমরা কইছি তোমরা যা খাইতে পারো, পেট ভইরা খাইবা, কোনো না নাই, কোনো শরম নাই তোমরা।
এখন আমরা ময়মনসিংহ বিভাগ থাকি বাইরে নেত্রকোনা যাইরাম, প্রায় 45 কিলোমিটার সাইকেলিং করা লাগবো। কালকে রাতকে আছলাম আমরা ময়মনসিংহ শহরও, তো এখন আমরা যাইরাম নেত্রকোনা, এখন সাইকেলিং কররাম। তো আজ একটু রোদটা কম, আর সাইকেলিং করতে ভালা লাগে, আর কিন্তু এখন রোদও উঠি গেছে। যে যার মতন যার, ক্লান্ত হয়ে গেলাম।
দুর্ভাগ্যবশত বাঁধনে অ্যাক্সিডেন্ট করিলিছে, তো অনেক খারাপ লাগছে অ্যাক্সিডেন্ট করে আমরার, কারণ তার সাইকেলের অনেক ক্ষতি হইছে, পিছনের ডেরাটা ভাঙ্গি গেছে। তো সাইকেল উঠাইয়া টমটমো আমরা নেত্রকোনা যাওয়ার লাগি তারে তুইল্লা দিছি গাড়িত। প্রায় 15 কিলোমিটার হইব, আমরা সাইকেলিং করিয়া গেছি।